অবশেষে শেখ হাসিনাকে ফাঁসির রায় ঘোষণা দেওয়া হলো। আজকে থাকিয়া সে হচ্ছে একটা ফাঁসির আসামি। হ্যাঁ, হ্যালো, এই কেডে অসময়ে ডিস্টার্ব ইন my জীবন? এই কে তুমি? এ বেটা, এ মুই মুদিউজ্জামান মুদি, বুঝছো? ভারত থাকিয়া বলতে আছি, মুই তোর দুলা ভাই। হালার পালা তুই যে ইংরেজি ফুটাও। আরে দুলা ভাই, আপনাকে আমি কত করে খুঁজতেছি দুলা ভাই, আপার তো ফাঁসি রায় হয়ে গেছে দুলা ভাই, আপারে বাঁচান। এ বেটা হনো, মুই তো তোর আপারে বাঁচার লাগিয়ে ফোন দিছি, বুঝছো? কেবল তোর আপারে লইয়া নয়া নয়া সংসারটা শুরু হলাম, হেতেই গেল তোর আপার ফাঁসি রায় হইয়া, এখন কি করা যায়? আরে দুলা ভাই, দেশের যে পরিস্থিতি, আন্দোলন করে লকডাউন দিয়ে কোনো কাম হলো না দুলা ভাই, কোনো কিছুতে আমরা আটকাইতে পারলাম না। এখন আমি উকিলের সাথে কথা বলছি। এ বেটা উকিল কি বলছে? কোনো কি উপায় টুপায় বলছে? কোনো উপায় আছে তোর আপারে বাঁচার? আরে দুলা ভাই, উপায় একটা আছে, আমাকে তো বলছে, কিন্তু এটা লজ্জার কথা বলা যাবে না, আর এটা তো সম্ভব না আপনার পক্ষে রাখা, আপার পক্ষেও রাখা এটা সম্ভব না। ওরে বেটা কি ক বেটা, খুললে ক, সম্ভব না মানে? বেটা অসম্ভবকে সম্ভব করা হয়েছে মোগো কাম, বুঝছো? আরে দুলা ভাই, আমি উকিলের সাথে কথা বলেছি, উকিল বলিয়া দিয়েছে যদি কোনো মহিলা ফাঁসির আসামি হয় এবং তাকে বাঁচানোর একটাই উপায়, সেটা হচ্ছে তাকে পোয়াতি হতে হবে, মানে গর্ভবতী হতে হবে। এই ডেট ফেল বুড়া বয়সে কিভাবে আপা এখন পোয়াতি হবে দুলা ভাই? ওরে বেটা, মুই থাকতে তুই চিন্তা কর কায় আলার পালা, তোর আপা যতই বুড়ো হোক না কেন, ওরে বেটা মুই তো আসি নাকি, ও পোয়াতি বানার দায়িত্ব মোর, বেটা তুই মোর উপর সাইডে দেখ মুই কি করি। আরে দুলা ভাই, কিছু বুঝলাম না, আপা আপনার তো ডেট ফেল হয়ে মনে করেন যে আপনার তো মেশিনে তেল মাল কিচ্ছু নাই, কি হবে? যাক যেভাবে হয় হোক কোনো মতে আপার একটা পোয়াতি বানায় আপারে বাঁচান দুলা ভাই, প্লিজ। ডাক্তারবাবু প্লিজ আপনি মোর বউরে বাঁচান, বুঝছেন? মোর ওই নয়া নয়া সংসার শুরু করছি, হাতে মোর বউর হয়ে গেছে, ফাঁসি রায় হয়ে গেছে, মুই নয়া নয়া বিয়া হচ্ছি, মোর বউরে বাঁচান, মোরে বাঁচান। আরে মা ওর বেটা পাগলা হয়ে গেল নাকি? ফাঁসির আসামিকে বাঁচাতে হবে, তুই যাবি উকিলের কাছে, তুই যাবি কোর্টে, তুই যাবি হাইকোর্টে মামলা করতে, তো আমি ডাক্তার দিয়ে আমার কাছে কেন আইছিস? ওরে ডাক্তারবাবু, মোরা তো গেছিলাম উকিলের ধারে, উকিল বলছে যে বাংলাদেশের আইন 420 মানে 420 নম্বর আইন অনুযায়ী ওই যে যদি কোনো মহিলা ফাঁসির আসামি হয়, এর বাঁচার উপায় একটাই, হ্যাঁ পোয়াতি বানাইতে হবে। এখন মোর বউরে আপনি পোয়াতি বানাইয়া দেন প্লিজ। আরে মা ওর বেটা নির্লজ্জের মতো কথা বলছিস কেন? বেহা বেশরম, তোর বউ আমি পোয়াতি বানাবো কেন? তোর বউ কেন তুই গর্ভবতী করবি? ওরে ডাক্তারবাবু, মোগো তো ডেট ফেল, বুঝছো? মোর তো মেশিন চলে না, আর মোর বউর হইতে আছে ডেট ফেল, মানে কোনো মিটার নাই মোর মেশিনে, মিটার ডাউন মোর বউয়ের। এর পিন্ডে তো মোরা আপনার দ্বারা আইসি, আপনি চিকিৎসা মিকিৎসা করিয়া সিস্টেম মিস্টেম করে একটা ব্যবস্থা করেন। হ্যাঁ মামুর বেটা, এবার বাঁচতে পারছি তোমার কথা, কিন্তু কথা হলো কি, আমার কাছে একটা বুদ্ধি আছে। ওই একটা কুত্তে আছে, কুত্তার বীজ আছে, হ্যাঁ দিলে চলবে? কুত্তার বীজ দিয়ে প্রেগনেন্ট বানাই দেয়, পোয়াতি বানাই দেবো, চলবে?
ছি ছি ডাক্তারবাবু, আপনি কি বলছেন? আমি কুকুরের মা হব? ছি ছি, না না, এটা হবে না। তা মামুর বেটি, বাংলাদেশে তো অনেকগুলা লীগের কুত্তা পাইলে রাখিছ, ওখানে কোনো দোষ নেই, সবাই তোমার আম্মা বলে ডাকে। আর এখন তোমাকে আমি কুত্তার বীজ দিয়ে পোয়াতি বানায় বাঁচাই দিতে চাইলাম, গায়ে লাগলো না। ঠিক আছে, তাহলে বিড়াল চলবে, বিড়াল। না না ডাক্তারবাবু, আমি কোনো পশু পাখি প্রাণীর বীজ দিয়ে আমি পোয়াতি হব না। আমাকে শুধু আমার স্বামী মধুজ্জামান বদনাকে দিয়েই পোয়াতি বানাতে হবে, আপনি সেই ব্যবস্থা করেন। আরে মামুর বেটি, তোমার স্বামীর তেল মুখতে এমন নিচে চলে গেছে, ও 19টা ডুবুরি দিয়ে তোমার স্বামীর ভিতর থেকে তেল বের করা সম্ভব না ভাই। তোমাকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি, ওই সামনের মোড়ে একটা লোক বসে, নাম হচ্ছে হারুন বাবা, তুমি ওর কাছে যাও, ও তোমাকে 5 মিনিটে পোয়াতি বানিয়ে দিবে। হারুন বাবা, মোরা আপনাদের আইছি একটা নালিশ লইয়া, বুঝছেন? আপনিই পারেন মোর বউরে পোয়াতি করতে, আপনিই পারেন মোর বউরে বাঁচাইতে।
তুই বেটা ধ্বংস হয়ে যাবি, মরে যাবি, তুই বেটা উড়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। তুই বেটা আমার নামে বদনাম দিচ্ছিস, আমি তোর বউকে পোয়াতি বানাবো কিভাবে? এই বেটা কি বলেছ এগুলা?
ওরে বাবা, আমি এক কথা বলি নাই, আমি বলছিলাম কি যে মোর বউ এই বাংলাদেশে মানুষ মারছে, গণহত্যা চালাইছে, এই ফেলে বাংলাদেশের মানুষ মোর বউরে ফাঁসির আসামি বানাইয়া দিছে, ফাঁসির রায় হইয়া গেছে। এখন কোর্টের রায় অনুযায়ী আরে বাঁচাইতে হলে আরে পোয়াতি বানাইতে হবে, বুঝছেন? মোর বউ যদি গর্ভবতী হয় তাহলে মোর বউ ফাঁসির থেকে কিছুদিনের জন্য বাচ্চা যাইবে। এই ফেলে মোরা আপনাদের আইসি, একটু মোর বউরে পোয়াতি বানাইতে হইবে।
ও এই কথা তা আগে বলবি না? শোন, আমি তোকে একটা গোবর পড়াতে দিছি, গোবর। প্রতিদিন সকালবেলা 3 কাপ করে গরুর মুখে চা খাবি এবং এই গোবরটা সকাল বিকাল রাতে জায়গা মতো মালিশ করবি এবং এটা হচ্ছে কেরোসিন তেল দিয়ে মেখে খাবি। যা, তাহলে তোদের বাচ্চা হয়ে যাবে। গোবর খা, পোয়াতি হ।